এইচ আই ট্রেডিং এজেন্সি দিচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা করার সুবর্ণ সুযোগ। যারা ব্যবসা করতে ইচ্ছুক কিন্তু তাদের কাছে পুঁজি নেই, তারা কিন্তু চাইলে আমাদের সাথে অল্প পুঁজি নিয়েই ব্যবসা করতে পারেন। এই ব্যবসাটি করলে কিন্তু আপনার প্রতি মাসে দারুণ একটি মুনাফা থাকবে। এবং আপনাকে মানে সাধারণ ধারণা দিতে গেলে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 100 টাকার প্যাকেজ আইটেম, এখানে থাকছে কি কি, একটি টয়লেট ক্লিনার, এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার খুবই উন্নত কোয়ালিটির, একটি হচ্ছে মাজনি এবং একটি হচ্ছে কিচেন ডিশওয়াশ বার। এটি আপনারা বিক্রি করবেন 100 টাকায়, 200 টাকার পণ্য বিক্রি করবেন 100, না থাক লাভ মিনিমাম থাকবে 20 থেকে 30 টাকা। এই প্যাকেজে থাকতে হচ্ছে এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, একটি 500 ml এর ডিশ লিকুইড যার বডি রেট 120 টাকা, একটি মাজনি এবং একটি আকর্ষণীয় ডিশ বার এবং একটি ঝুড়ি। পাঁচ পাঁচটি আইটেম, প্রায় 200 থেকে 220 টাকার পাঁচ পাঁচটি আইটেম বিক্রি করবেন 100 টাকায়। এটি 100 টাকা বিক্রি করলেও কিন্তু আপনার প্রতিটা প্যাকেজে 20 থেকে 30 টাকা করে মিনিমাম প্রফিট থাকবে। এখানে টেবিলে যতগুলো মাল দেখতে পাচ্ছেন সবই কিন্তু প্যাকেজ আইটেম। এই প্যাকেজ আইটেম বিক্রি করে কিন্তু আমাদের সারা বাংলাদেশে হাজার হাজার উদ্যোক্তা তৈরি হয়েছেন, তারা সুন্দরভাবে বিজনেস করছে, অনেক মানুষ স্বাবলম্বী হয়েছে। আপনারা যারা বেকার আছেন, যারা বেকার বসে আছেন, তারাও কিন্তু আমাদের সাথে চাইলে এই বিজনেসটি করতে পারেন। আপনার যদি একটি অটো ভ্যান গাড়ি থাকে অথবা অটো গাড়ি থাকে, তবে কিন্তু এই বিজনেসটি আপনার জন্য খুবই পারফেক্ট। এটি একটি মাইকিং প্রচার দিয়ে আপনি হচ্ছে গ্রামগঞ্জ, হাটে বাজার, পাড়া মহল্লা যদি ঘোরেন এই সমস্ত প্যাকেজগুলো নিয়ে, তবে কিন্তু এই প্যাকেজগুলো কিন্তু খুব সুন্দরভাবে দ্রুত চলে। এই প্যাকেজে যে প্যাকেজটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই প্যাকেজের মধ্যে থাকবে 4 প্যাকেট নুডলস, খুবই উন্নত কোয়ালিটির নুডলস, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, খুবই টাটকা, আপনারা খেয়ে চেক করে দেখতে পারবেন, খুবই উন্নত কোয়ালিটির নুডলস। এটি থাকবে হচ্ছে খুবই মচমচা উন্নত স্বাদের 2 প্যাকেট সেমাই, থাকবে একটি 18 পিসের মামা ব্র্যান্ডের লেচু। তাইলে এখানে হচ্ছে আপনার 4 2 6 7 এবং একটি ঝুড়ি, টোটাল 8-8টি আইটেম আপনারা পেয়ে যাবেন, সরি বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। এটি 100 টাকায় বিক্রি করলেও 20 থেকে 30% করে আপনাদের প্রফিট থাকবে। অর্থাৎ এখানে যতগুলো প্যাকেজ দেখতে পাচ্ছেন ঝুড়িতে করে সাজানো আছে, সবই 100 টাকার প্যাকেজ আইটেম। এটি আপনারা বিক্রি করবেন 100 টাকা। এই যে দুর্দান্ত আইটেম, 3 জোড়া স্যান্ডেল বিক্রি করবেন 100 টাকা। আপনারা কিন্তু এটি এক জোড়া কিনতে গেলেই 80 টাকা লেগে যায়, অথচ এই 3 জোড়া স্যান্ডেল আপনারাই বিক্রি করবেন 100। এবং কাস্টমাররা এই সমস্ত প্যাকেজগুলো লুফে নেয়। এই যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এক ভোল এক গামলা, বড় একটি গামলা এবং একটি ডিটারজেন্ট, একটি গোসলের বক্স, প্রায় 200 টাকার আইটেম বিক্রি করবেন 100 টাকায়। তো বন্ধুরা, খুব একটি বেশি পুঁজির প্রয়োজন নাই, মাত্র 10,000 টাকা দিয়ে আপনি আমাদের সাথে এই বিজনেসটি শুরু করতে পারেন। খুব ভালো একটি মুনাফা থাকবে। প্রত্যেকটা প্যাকেজের সাথে থাকবে একটি করে আকর্ষণীয় প্রচার রেকর্ডিং। এর বাইরেও যদি আপনাদের প্রয়োজন হয় আলাদা আলাদা সিঙ্গেল প্রোডাক্ট, যেমন ডিশ লিকুইড, ডিটারজেন্ট, প্লাস্টিক মালামাল, আলাদা নুডলস, আলাদা সেমাই, আলাদা লেচু, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। অবশ্যই বসে না থেকে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। বিস্তারিত যে কোনো তথ্য জানার থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।